চৌঠা ডিসেম্বর সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার, বছরের শেষ অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা। এই পুণ্যতিথিতে ভুল করেও খাবেন না নির্দিষ্ট কয়েকটি খাবার, তা না হলে সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল, অভাব, অনটনের কালো ছায়া। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আপনাদের জানাবো অগ্রহায়ণ মাসের পূর্ণিমার পুণ্যদিনে কোন খাবারগুলি একেবারেই খাওয়া উচিত নয়। অগ্রহায়ণ পূর্ণিমা, যা মার্গশীর্ষ পূর্ণিমা নামেও পরিচিত, এই দিনে পালনীয় কিছু আচার আচরণ আছে। মনে করা হয় সেগুলি পালন করলে মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্র্য দূর হয়, রোগ ব্যাধি নাশ হয়। এই পুণ্যতিথিতে রয়েছে খাদ্যের কিছু বিধিনিষেধ, সেগুলি যদি পালন করা যায় তাহলে আসছে বছর শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুখ শান্তি সমৃদ্ধিতে সংসার ভরে ওঠে। জেনে নেওয়া যাক এই অগ্রহায়ণ তথা মার্গশীর্ষ পূর্ণিমায় গৃহস্থের কল্যাণে ও শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে কোন খাবারগুলি একেবারেই কারোরই খাওয়া উচিত নয়। বন্ধুরা, এবছর অগ্রহায়ণ পূর্ণিমা পড়েছে লক্ষ্মীবারে, আর সে কারণে শাস্ত্রজ্ঞরা বলছেন এর গুরুত্ব ও মাহাত্ম্য বেড়েছে অনেক গুণ। এটি অত্যন্ত পুণ্যতিথি, পবিত্র পূর্ণিমা তিথি। এই তিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজোর রীতি রয়েছে। তাই শাস্ত্রজ্ঞরা বলেন সংসারের মঙ্গলে এই পবিত্র তিথিতে ভুলেও খাবেন না কোনো আমিষ খাবার। একদিন হলেও চেষ্টা করুন এই তিথিতে নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে। এর ফলে সংসারে মঙ্গল হবে, মা লক্ষ্মীর কৃপা পাবেন। দ্বিতীয় যে নিষিদ্ধ সবজিটির কথা আপনাদের জানাবো, যা এই পূর্ণ মার্গশীর্ষ তথা অগ্রহায়ণ পূর্ণিমায় একেবারেই দাঁতেও কাটবেন না, তা হলো বেগুন। কারণ পূর্ণিমা তিথিতে বেগুন খেলে তা শরীরের ওপর খারাপ প্রভাব ফেলে, তাই এই দিন বেগুন এড়িয়ে চলুন। এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন আপনারা কিন্তু কোনো রকম তেতো খাবার খাবারের তালিকায় রাখবেন না। বলা হয় এবং মনে করা হয় তাহলে সম্পর্কে তিক্ততা প্রবেশ করতে পারে। যদিও তেতো খাবারের খাদ্যগুণ অনেক, কিন্তু পূর্ণিমা তিথিতে এটি খেলে তা বিরূপ প্রভাব ফেলতে পারে। এটি শরীর স্বাস্থ্যের ওপরেও খারাপ প্রভাব ফেলবে এবং আধ্যাত্মিক দিক থেকেও এর ফল নেতিবাচক হবে। সে কারণে শাস্ত্রজ্ঞরা বলেন পূর্ণিমা তিথির শুভ দিনে কোনো রকম তেতো খাবার খাওয়া একেবারেই উচিত নয়। যেমন উচ্ছে, করলা, নিমপাতা এই জাতীয় কষা স্বাদের তেতো খাবারগুলি এই অগ্রহায়ণ পূর্ণিমার দিনটিতে এড়িয়ে চলুন। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই পূর্ণ পূর্ণিমা তিথিতে কোনোভাবেই দই খাবেন না। কোনো রকমের দই এই দিন খাওয়া উচিত নয়। শাস্ত্রজ্ঞরা বিধান দেন এই দিন দই না খেতে। ভুলেও এই দিন দই খেলে বছরভর শ্লেষ্মা বৃদ্ধির কারণে কফ কাশিজনিত সমস্যায় জেরবার হতে হবে। ঠান্ডা লাগার সমস্যা পিছুই ছাড়তে চাইবে না। তাই এই দিন এড়িয়ে চলতে হবে দই। বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই পূর্ণিমা তিথিতে ভুল করেও কোনো রকম পোড়া সেঁকা খাবার একেবারেই কেউ খাবেন না। অনেকেই আছেন যারা বেগুন পোড়া, টমেটো পোড়া এই ধরনের পোড়া খাবার খেতে খুবই ভালোবাসেন। মুখের স্বাদে এইগুলি খেতে ভালো লাগলেও জানেন কি বন্ধুরা, পূর্ণিমা তিথিতে এই ধরনের পোড়া সেঁকা খাবার খেতে নেই। এতে মা লক্ষ্মী রুষ্ট হন, তিনি গৃহত্যাগ করেন, ভাগ্যলক্ষ্মী ভাগ্য ছেড়ে চলে যান। ফলে দারিদ্র দুঃখ হয় নিত্যসঙ্গী, বারবার কর্মে বাধার সম্মুখীন হবেন, যা আমরা কেউ চাই না। তাই পূর্ণিমা তিথির পুণ্যদিনে ভুল করেও কোনো রকম পোড়া খাবার একেবারেই মুখে তোলা উচিত নয়। এই আলোচনা প্রসঙ্গে আপনাদের জানাই, বছরভর মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চাইলে অগ্রহায়ণ পূর্ণিমার পুণ্যদিনে অবশ্যই নিয়ম মেনে লক্ষ্মী পুজো করুন। পুজোয় মা লক্ষ্মীকে হলুদ লাগানো এগারোটি কড়ি অর্পণ করুন। এরপর শ্রীসূক্ত বা কনকধারা স্তোত্র পাঠ করতে পারেন। এরপর পুজো শেষে লাল কাপড়ে ওই এগারোটি কড়ি বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। দেখবেন এই উপায়ে অর্থাভাব দূর হবে। নতুন বছরে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে আপনার সংসার এবং প্রচুর আর্থিক আয় উন্নতি লক্ষ্য করবেন। বন্ধুরা, অগ্রহায়ণ পূর্ণিমার পুণ্যদিনে পুঁই শাক ও কলমি শাক একেবারেই খাবেন না। এর কারণ এই পূর্ণিমার পুণ্যতিথি ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজার জন্য সমর্পিত একটি পুণ্য দিন। হতেই পারে আপনি নিজে বিশেষ কোনো কারণে এই দিনটিতে বাড়িতে পুজোর আয়োজন করছেন না, তবে এই দিনটি যেহেতু পুজোর বিশেষ তিথি, শুভ দিন, তাই এই দিনে খাদ্যের এই বিধিনিষেধ পালন করলে আপনার সংসারের সার্বিক কল্যাণ ও মঙ্গল হবে। আপনাদের মধ্যে যারা অগ্রহায়ণ পূর্ণিমার ব্রত ও উপবাস পালন করবেন, তারা উপবাস রেখে ভুল করেও এই দিনে ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, রাগি এবং দৈনন্দিন ব্যবহারে লবণ একেবারেই খাবেন না। এতে কিন্তু ব্রত ভঙ্গ হয়, কারণ ব্রত ও উপবাস করলে নিয়ম পালন করতে হয়। এই দিন ব্রত রেখে সৈন্ধব লবণ গ্রহণ করবেন। এছাড়াও এই দিন কেউই কোনো রকম নেশার বস্তু বা দ্রব্য গ্রহণ করবেন না। এতে গ্রহগত দোষ ত্রুটিতে জীবনে জটিল সমস্যায় পড়তে হতে পারে। জ্যোতিষ ও Vastushastra মতে অগ্রহায়ণ পূর্ণিমার এই আহার বিধি যদি নিয়ম মেনে পালন করতে পারেন, তাহলে বছরভর শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার সংসারে বর্ষিত হবে, যার ফলে অভাব দূর হয়ে গিয়ে লাভ করা যাবে অর্থ সুখ, ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে আপনার সোনার সংসার। জয় মা লক্ষ্মী। লক্ষ্মী থাকুক ঘরে ঘরে। সকলকে জানাই অগ্রহায়ণ পূর্ণিমার শুভেচ্ছা। ভালো থাকবেন। ধন্যবাদ আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে আগামী পর্বে।